বিশ্বকাপ খেলবেন নেইমার জুনিয়র। টানা ৩ ম্যাচে ৯০ মিনিট খেললেন নেইমার। দীর্ঘদিন পর মাঠে ফিরেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। দীর্ঘ ২ বছর পর টানা ৩ ম্যাচে ৯০ মিনিট খেলার মাধ্যমে নিজের ফিটনেসের স্বপ্নের ফেরাটা নিশ্চিত করলেন নেইমার জুনিয়র। গত ২ বছর ধরে নেইমারের জন্য ছিল চ্যালেঞ্জের সময়। একাধিক ইনজুরি ও শারীরিক সমস্যার কারণে তিনি মাঠ থেকে দূরে ছিলেন অনেক দিন। নেইমার ভক্তদের জন্য হতাশাজনক সময় হলেও নেইমার হার মানেননি। কঠোর পরিশ্রম ও ট্রেনিংয়ের মাধ্যমে নিজেকে ফেরাতে লেগেছিলেন। তার এই মনোবল তাকে আবারও ৯০ মিনিট খেলার মতো ফিট করে তুলেছে। ২ বছর পর টানা ৩ ম্যাচে ৯০ মিনিট খেলাটা কেবলই শারীরিক শক্তির প্রমাণ নয়, এটা মানসিক দৃঢ়তারও প্রতীক। ফুটবলে পুরো ম্যাচ খেলা মানে সম্পূর্ণরূপে ফিট থাকা, দলকে সাহায্য করা এবং নিজের টেকনিক ও দক্ষতা বজায় রাখা। নেইমারের এই ফিরে আসা স্পষ্ট করে দিচ্ছে যে তিনি শুধু নিজের কেরিয়ার রক্ষা করেননি, বরং ভবিষ্যতে আরও বড় ভূমিকা পালন করতে প্রস্তুত। নেইমারের এই কামব্যাক শুধু তার ব্যক্তিগত নয়, পুরো দলের জন্য ছিল একটা বড় প্লাস পয়েন্ট। তার সতীর্থরা তাকে দেখে উৎসাহ পাচ্ছেন, আর কোচ ও ম্যানেজাররা পাচ্ছেন এক পূর্ণাঙ্গ প্লেয়ার। নেইমার ভক্তরা আবারও দেখছে তাদের প্রিয় তারকার ছন্দ। সোশ্যাল মিডিয়ায় নেইমারের ফিটনেস নিয়ে প্রশংসার ঝড় বইছে। এখন প্রশ্ন হলো, এই ফিরতি পথ কিভাবে এগোবে? নেইমারের ফিটনেস ধরে রাখতে পারা ও ধারাবাহিক পারফরম্যান্স প্রদর্শন করা খুবই জরুরি। তবে এই টানা ৩ ম্যাচে ৯০ মিনিট খেলা ইতিমধ্যেই তাকে নতুন আত্মবিশ্বাস দিয়েছে, যা তার ক্যারিয়ারের নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। আমরা সবাই অপেক্ষায় রয়েছি নেইমার আবারও সেই বিশ্বমানের ফুটবলার হিসাবে ফিরে আসবে, যার খেলা দেখে পুরো বিশ্ব মুগ্ধ হবে। আপনি কি মনে করেন নেইমারের এই কামব্যাকটা কতটা গুরুত্বপূর্ণ? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।